বাংলাদেশ পাকিস্তানের প্রথম টেস্ট হওয়ার কথা ছিল রাওয়ালপিন্ডিতে এবং দ্বিতীয় টেস্ট হওয়ার কথা ছিল করাচিতে। তবে দ্বিতীয় টেস্ট এবার স্থানান্তরিত করে নিয়ে আসা হলো রাওয়ালপিন্ডিতে। অর্থাৎ বাংলাদেশ দুই টেস্ট দুই ভেন্যুতে নয়, দুই টেস্টই খেলবে একই স্টেডিয়ামে। এর আগেই শোনা যাচ্ছিল স্টেডিয়ামে দর্শক ঢুকতে দেওয়া হবে না। এরপর পুরো ম্যাচের ভেন্যুটাই বদলে গেল। পাকিস্তানের এই সিদ্ধান্ত নেওয়ার কারণ আগামী বছর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, এই কারণেই স্টেডিয়াম প্রস্তুতের কাজ চলছে। প্রস্তুত হওয়া ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামের জন্য ভারী নির্মাণাধীন সরঞ্জাম আনা নেওয়া চলছে। কঠোর পুনর্নির্মাণ সময়সূচি মেনে চলার প্রয়োজনীয়তার কারণেই Pakistan cricket board Bangladesh cricket বোর্ডের সাথে পরামর্শ করেই এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচটি রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে স্থানান্তর করা হয়েছে। সফর শুরুর অনেক আগে থেকেই সিদ্ধান্ত ছিল বাংলাদেশ পাকিস্তান দুই টেস্ট ম্যাচ দুই ভেন্যুতে হবে। তবে স্টেডিয়াম সংস্কারের কাজ চলার কারণে তা আর সম্ভব হচ্ছে না। তবে পাকিস্তান শেষ পর্যন্ত চেষ্টা করেছে দুই টেস্ট দুই ভেন্যুতে খেলাতে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য ভেন্যুটি কার্যত প্রস্তুত কিনা তা নিশ্চিত করার জন্য নির্মাণ অবশ্যই নিরবিচ্ছিন্ন চলা লাগবে, এমনটাই মনে করছে পিসিবি। সমস্ত স্টক হোল্ডারদের সাথে পরামর্শ করার পর অপারেশনাল এবং লজিস্টিক বিষয়গুলো পর্যালোচনা করে উভয় টেস্টই রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পাকিস্তানে বাংলাদেশের আরেক দল অবস্থান করছে ইসলামাবাদে। পাকিস্তান শাহিনস ও বাংলাদেশ এ দল তাদের সিরিজ খেলবে নির্দিষ্ট ভেন্যুতে, অর্থাৎ ইসলামাবাদে। Sadiq Ahmed Sunny, BDCricTime.